কম খরচে ছাদের ওপরে কিভাবে বেড প্রস্তুত করবে, এছাড়াও হালকা মাটি কিভাবে প্রস্তুত করবে। যে মাটি প্রস্তুত করবে সেই মাটির উর্বরতা শক্তি খুব শক্তিশালী হবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika, আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো।
এবং।
ছাদে লোড নিয়ে আর কোনো চিন্তা থাকবে না এই ভিডিওটি দেখার পরে। চলো তাহলে দেখে নেওয়া যাক। কম খরচে কিভাবে বেড প্রস্তুত করব। বন্ধুরা, আমরা ছাদ বাগানে বিভিন্ন রকম গাছ করে থাকি, বিশেষ করে সবজি গাছ আর ফল গাছ ছোটোখাটো টবের মাটিতে বা টবের পাত্রে হয় না। সেক্ষেত্রে আমাদের একটু বড় মাপের বেড হলে খুব ভালো হয়। এই ক্ষেত্রে আমরা ফলের ক্যারেট বেড হিসাবে বেছে নিয়েছি। এখানে মাত্র একশো টাকার মূল্যে আমরা এরকম একটি বেড খুঁজে পাবো এবং এটি দীর্ঘদিন অন্তত ছ থেকে সাত বছর অনায়াসে চলে যাবে। তো একটিবার কিনলে এর ক্ষয় হয় না, অনেক দিন থাকে। দ্বিতীয়ত, ছাদের লোড কিভাবে কমাবে। ক্যারেটের নিচে প্রথমে আমি প্লাস্টিক বিছিয়ে দিয়েছি, তার উপরে হালকা মাটি দিয়েছি। এবার দেখো পাতায় ভরিয়ে দিচ্ছি। পাতা যদি না থাকে তোমরা কাঠের ভুসিও ব্যবহার করতে পারো। প্রথমে কিন্তু মাটি দেবে, যেহেতু সবজির খোসা ব্যবহার করব, সবজির খোসা দিলে যে লিকুইডগুলো সেগুলো মাটিতে শুষে নেবে এবং পাতাতেও শুষে নিয়ে পাতা পচন শুরু হবে। এর উপরে দিয়ে দিচ্ছি দেখো কাঠের ভুসি, অথবা বাড়িতে যদি তুষ বা চিটে থাকে সেটিও তোমরা ব্যবহার করতে পারো। এতে জৈব সার যেমন হবে তেমনি ছাদের লোড একেবারেই হবে না। এবার এইভাবে স্তর বাই স্তর দিয়ে তার উপরে হালকা মাটি আর গোবর সার দিয়ে দেবে। দেখে মনে হবে মাটিতে পরিপূর্ণ, কিন্তু আদেও মাটি এর ভিতরে খুবই কম। এবার প্রত্যেক দিন ছাদ বাগানে অন্য অন্য গাছে যেমন জল দেবে তেমন এই মাটির উপরেও হালকা পাতলা জল দেবে। দিতে থাকলে দেখবে বেশ কিছুদিনের মধ্যেই পাতা পচে যাবে, কিচেন ওয়েস্টও পচে যাবে। এর পাশাপাশি দেখবে খুব সহজে মাটিটি প্রস্তুত হয়ে যাবে। মাত্র কুড়ি পঁচিশ দিন এইভাবে জল দেওয়ার পরে গাছ বসিয়ে দেবে, সহজেই চারা গাছ বড় হবে। এর পাশাপাশি নিচের যেসব কিচেন ওয়েস্ট পাতা সেগুলোও পচন শুরু করে গাছের একটি ভালো উপযুক্ত জৈব খাবারও তৈরি হয়ে যাবে। এছাড়াও আমরা খুব বড় একটি টব হিসেবে আমরা ব্যবহার করতে পারি এরকম জলের ড্রাম। খুব সহজে কম পয়সায় পাওয়া যায়, মাত্র তিরিশ টাকা থেকে চল্লিশ টাকার মূল্যে আমরা জলের এই খারাপ যে ড্রামগুলো এগুলো পেয়ে যাব। আর এগুলো কিন্তু দীর্ঘদিন অন্তত সাত থেকে আট বছর বা তারও বেশি সহজেই কেটে যাবে এই ড্রামগুলো। প্রথমে দেখো ডিমের পেটি বা কাগজ দিয়ে দিলাম, এটিও কিন্তু ভীষণভাবে জৈব সার। তার উপরে দিয়ে দিচ্ছি হালকা পাতলা গোবর সার আর মাটি, এবং এর ওপরে আমি দিয়ে দেবো কিচেন ওয়েস্ট। দেখো কিচেন ওয়েস্ট দিয়ে দিলাম, সবজির খোসাগুলো দিয়ে দেবে এবং সবজির খোসা থেকে যে লিকুইড বার হবে সেগুলো কিন্তু ওই কাগজ আর মাটিতে শোষণ করে নেবে, এটি বাইরে যাবে না আর এবং একটি জৈব Compost এ পরিণত হয়ে যাবে।
এরপরে দেখো আমি এখানে ওই একই নিয়মে তৈরি করেছি কাগজ এবং কিচেন ওয়েস্ট দিয়েছি, তার উপরে দিয়ে দিচ্ছি কাঠের ভুসি বা এরকম কাঠের হালকা হালকা টুকরো টুকরো উপকরণগুলো যেগুলো কাঠ ছেলার পরে পাওয়া যায়। দেখো এই বেডের মধ্যে আমি শীতের সময় বিভিন্ন রকম সবজি করেছি এবং দেখো এখনও পর্যন্ত শীতের সবজি বেশ কিছু ক্যারেটে হচ্ছে। যে বেডগুলো আমি প্রস্তুত করলাম সেগুলোর মধ্যে গরমের বীজ ছড়াবো এবং বেশ কিছু বীজ আমি ছড়িয়ে দিয়েছি, চারাও তৈরি হয়ে গেছে। এছাড়াও তোমরা এখানে লক্ষ্য করে দেখতে পাবে এই ক্যারেটগুলো মনে হচ্ছে যে মাটিতে পরিপূর্ণ, কিন্তু আদেও মাটিতে পরিপূর্ণ না, খুব হালকা ক্যারেটের মধ্যে, একদম ছাদে লোড হবে না, খুব সহজে যে কোনো সবজি তোমরা সহজেই করতে পারবে। এখানে দেখো জলের ড্রামের মধ্যে সবজির খোসা বেশি অর্ধেক দিয়েছি আর লাউ গাছ দিয়েছিলাম, লাউ গাছে লাউও হচ্ছে। আমার পিছনের দিকের ভিডিওগুলো তোমরা দেখলে বুঝতে পারবে যে কিভাবে বিভিন্নভাবে লাউ চাষ করেছি একদম কম মাটির মধ্যে। এখানে দেখো সবজির খোসা বেশি অর্ধেক, আর সবজির খোসা কিন্তু সরাসরি গাছে ব্যবহার করবে না, এতে গাছের ক্ষতি হবে, গাছ ফাঙ্গাস লেগে যাবে এবং গাছের শিকড় পচে যাবে। এই ড্রামগুলোতে বললাম কাঠের ভুসি দিয়েছি, তার উপরে আবার সবজির খোসা দিতে শুরু করেছি। সবজির খোসা একটু পরিপূর্ণ হয়ে গেলে ওর উপরে গোবর সার আর মাটি দিয়ে দেবো। আর সরাসরি কিন্তু দেওয়ার পরেই গাছ বসাবে না, একটু দেরি করে গাছগুলোকে বসাবে। মাটি প্রস্তুত করতে গেলে অন্ততপক্ষে কুড়ি থেকে পঁচিশ দিন সময় নেবে, এইভাবে রাখতে হবে কুড়ি থেকে পঁচিশ দিন, আর কন্টিনিউ প্রত্যেক দিন একটিবার করে জলের ছিটা দিতে হবে। আমার কিন্তু ছাদ বাগানের সমস্ত গাছই কম বেশি ফুল ফল সবজি হচ্ছে এবং গরমের গাছগুলো আবার দেখো শীতের ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে গরমের শুরুতেই আবার গাছের গ্রোথ ভালো হয়েছে। এখানে দেখো বেশ কিছু ধনিয়া বীজ ছড়িয়ে দিয়েছিলাম, খুব ভালো গ্রো করেছে। এগুলোকে তুলে নিয়ে আমি গরমের সবজি লাগিয়ে দেবো। এখানে দেখো বেশ কিছু বেড এখনও প্রস্তুত করে রেখেছি, প্রত্যেক দিন জলের ছিটা দিচ্ছি, মাটিও খুব ভালোভাবে প্রস্তুত হয়ে গেছে। মাত্র পনেরো কুড়ি দিনের মধ্যে কিন্তু কিচেন ওয়েস্টগুলো পচে মাটির সঙ্গে মিশে যায়। এবার চলো কিচেন ওয়েস্ট কিভাবে ব্যবহার করবে। দেখো রান্নাঘরের কিচেন ওয়েস্টগুলো আমি এইভাবে জমিয়ে রেখেছি, এগুলো পচে গেছে, এবার গাছে ব্যবহার করব। সরাসরি রান্নাঘর থেকে আমরা সবজির খোসা গাছের গোড়াতে দিলে গাছের শিকড় নষ্ট হয়ে যায়, দেখবে গাছের গোড়াতে দিলে খুব গরম বার হয়, এতে কিন্তু শিকড় পচে যায়, এছাড়াও ফাঙ্গাস লাগে। তো অবশ্যই তোমাদের কাছে বলবো তোমরা পচিয়ে তারপরে সেই কিচেন ওয়েস্ট বা এই জৈব সারটি ব্যবহার করো, তাহলে ভালো রেজাল্ট পাবে। এবার চলো কিভাবে ব্যবহার করবে সেটি তোমাদের কাছে শেয়ার করি। আমার ড্রামটা যেহেতু ভর্তি হয়ে গেছে, তো আমি এই কিচেন ওয়েস্টগুলো আবার তুলে নিয়ে গাছের গোড়াতে দেবো এবং এই ড্রামটি আবার নতুন করে ভর্তি করব। তো এগুলো পচে গেছে, একদম জৈব সারে পরিণত হয়ে গেছে। আর এখানে আমি কপি গাছে দিয়ে দিচ্ছি। কপি গাছের গ্রোথ কিন্তু ভীষণ ভালো হবে, যে কোনো গাছের গোড়াতে দেবে, খুব ভালো রেজাল্ট পাবে। এবারে একটি সাবধানতা করে দিই, একদম গাছের সরাসরি গোড়াতে দেবে না, গাছের থেকে একটু দূরে দেবে, তাহলে ভালো রেজাল্ট পাবে।
যে গাছগুলো খুব সূক্ষ্ম সেই গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। কপি গাছে দিলে এই সমস্যাটা আসবে না, কিন্তু টমেটো গাছে দিলে গাছের গোড়াতে ফাঙ্গাস লেগে যাবে। সেক্ষেত্রে টমেটো গাছের চার সাইড থেকে দেবে, একদম সরাসরি টমেটো গাছের গোড়াতে দেবে না, কারণ আমার একটি বেডের গাছে এরকম সমস্যা এসছে। তো আমার অভিজ্ঞতায় আমি বললাম। আর অন্যান্য গাছে তোমরা টবের মাটিতে দিয়ে দেবে, কোনো সমস্যা আসবে না। দেখো ড্রামটি ভর্তি হয়ে গেছে। আর এখানে যে তরল লিকুইড আছে এটি আমি দশ দিন কি এক সপ্তাহ অন্তর জলের মধ্যে দিই, জলের মধ্যে দিয়ে সেটি পাতলা করে প্রত্যেকটা গাছে ব্যবহার করি। এইভাবে কিন্তু সহজে তোমরা জৈব সার ঘরেতেই তৈরি করে সেটিই বাগানে ব্যবহার করো, রাসায়নিক সার আর ব্যবহার করতে লাগবে না। এবং এই কিচেন ওয়েস্ট দিয়েই সহজে মাটি দেখলে কিভাবে প্রস্তুত করছি, তোমরা এইভাবে মাটিও প্রস্তুত করতে পারো। একটা উর্বর মাটি সহজেই তোমরা পেয়ে যাবে। আমাদের যারা শহরে বাস করি তাদের কিন্তু সমস্যা এসে যায় মাটির, আর সেক্ষেত্রে আমরা এইভাবে কিন্তু কিচেন ওয়েস্টটাকে ব্যবহার করে মাটি প্রস্তুত করতে পারি। এছাড়াও ছাদ বাগান ঝাঁটিয়ে প্রত্যেক দিনই আমরা কিছু না কিছু পাই, সেগুলোকেও জমিয়ে আমরা মাটি প্রস্তুত করতে পারি। এই লাউ গাছটা দেখতে পাচ্ছ গ্রোথ ভীষণ সুন্দর হয়েছে। আর আমি বেশ কিছুদিন আগে আমি এই ক্লিপসগুলো তুলেছিলাম, সেগুলোই শেয়ার করছি। বর্তমানে আমি এই লাউ গাছের এখন একটি ভাড়া করে দিয়েছি, সেটি তোমরা দেখেছো আমার ভিডিওতে। তো আগে দেখো গ্রোথ কত সুন্দর হয়েছে। আর এই কিচেন ওয়েস্ট দিলেই কিন্তু ভালো গ্রোথ আসে। এছাড়াও বাড়িতে অনেক সময় বাসি ভাত বেশি হয়, সেগুলোকে দীর্ঘদিন এইভাবে পচিয়ে সেটিও জলের মধ্যে মিক্সড করে দিতে পারো, এটিও ভালো কাজ করে। তো আমরা সহজেই হাতের কাছের জিনিস দিয়েই আর বাড়িতে থাকা জিনিস দিয়ে এইভাবে বাগান করতে পারি। বিশেষ করে সবজি গাছের গ্রোথ ভালো করতে আমরা কিচেন ওয়েস্টটাকে খুব ভালোভাবে ব্যবহার করতে পারি। এবার অনেকের প্রশ্ন থাকবে ফল গাছে ফুল গাছে দেয়া যাবে? ফল গাছে ফুল গাছে না দিয়ে তোমরা এই লিকুইডটাকে ব্যবহার করতে পারো। কিচেন ওয়েস্টের যে তরল লিকুইড সেটি তোমরা জলের মধ্যে দিয়ে ফল ও ফুল গাছে দিতে পারো। আর এই যে ওয়েস্ট কঠিন জিনিসগুলো সেগুলো তোমরা এই সবজি গাছে দাও, এতে মাটির কাজ করবে, এছাড়াও উর্বর একটি শক্তিশালী সারেরও কাজ করবে। খুব সহজে আমরা এইভাবে কিচেন ওয়েস্ট জমিয়ে জমিয়ে সেটি মাটি হিসাবে এবং সার হিসাবে দুটো ব্যবহার করতে পারি। আর এটি গাছে দিলে কোনো ক্ষতি হবে না। তোমরা যদি মনে করো যে এইভাবে এই কিচেন ওয়েস্টটাকে শুকনো করব, সেটিও শুকনো করে মাটি হিসাবে ব্যবহার করতে পারো। এবার শুকনো করে সেটির মধ্যে অবশ্যই অল্প একটু গোবর সার আর মাটি দেবে, তাহলে কিন্তু গাছের আরও গ্রোথ ভালো হবে এবং গাছটি সহজেই বড় হতে চাইবে। আর শুধু কিচেন ওয়েস্টের মধ্যে যদি আমরা বসাই তাহলে দেখবে জল দিলে অনেক সময় টবের ছিদ্র দিয়ে ধুয়ে চলে আসবে। তো মাটি দিলে মাটির সঙ্গে মিক্সড হয়ে থাকবে, খুব ভালো রেজাল্ট পাবে।
তো এখানে দেখো টমেটো গাছের একদম চার সাইড থেকে দেবো, টমেটো গাছের গোড়াতে দেবো না, এটা একটু খেয়াল রাখবে। বন্ধুরা, তাহলে দেখে নিলে খুব কম খরচে আমরা এইভাবে বেড প্রস্তুত করতে পারি এবং হালকা মাটির মধ্যে আমরা সহজেই এইভাবে সবজি চাষ করতে পারি ছাদ বাগানে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই বাজিয়ে দেবে। আর এরকম সহজভাবে তোমরা ছাদ বাগানে বিভিন্ন রকম সবজি চাষ করতে পারো এবং সহজেই এইভাবে বেড প্রস্তুত করতে পারো। এই ফলের ক্যারেটেই কিন্তু আম, জাম, কাঁঠাল ছাদ বাগানেই করা যায়, আর সবজি তো সহজেই করা যাচ্ছে। ভালো থেকো, সুস্থ থেকো।